চোদ্দই জুন বিশ্ব রক্তদান দিবস রক্তদান জীবনদান রক্ত দিয়ে প্রাণ বাঁচান বিশ্ব রক্তদান দিবস উপলক্ষে দুস্থ ও সাধারণ মানুষকে রক্ত দিয়ে সুস্থ করে তোলার মহান আদর্শ নিয়ে এই রক্তদান শিবিরের আয়োজন বোলপুরের রোটারি ক্লাবে ইন্টারন্যাশনাল হিউম্যান রাইটস অ্যান্ড ক্রাইম কন্ট্রোল অর্গানাইজেশন এর পরিচালনায় স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করা হয় এই স্বেচ্ছায় রক্তদান শিবিরে প্রায় তিরিশ জন রক্তদাতা রক্তদান করেন এই রক্তদান শিবিরে রক্তদাতাদেরকে সংবর্ধনা ও সার্টিফিকেট প্রদান করা হয় এই অনুষ্ঠানে উপস্থিত ছিল ন্যাশনাল ভাইস প্রেসিডেন্ট অ্যান্ড ইনচার্জ অফ ওয়েস্ট বেঙ্গল ইন্টারন্যাশনাল হিউম্যান রাইটস অ্যান্ড ক্রাইম কন্ট্রোল অর্গানাইজেশন রূপা চৌধুরী এছাড়া এই অনুষ্ঠানে শান্তিনিকেতন মেডিকেল কলেজের প্রফেসর ডক্টর তপন কুমার ঘোষ সমাজসেবী ও বোলপুর ওয়ার্ডের কাউন্সিলর সহ গুণীজন মানুষদের সংবর্ধনা দেওয়া হয় কাজী আমিরুল ইসলামের রিপোর্ট সিউরি টাইমস বোলপুর আপনি এই শুনে আজকে রক্তদান করলেন কি বলবেন কেমন লাগছে আজকে আমি বিভিন্ন ব্লাড ডোনেশন ক্যাম্পের সঙ্গে যুক্ত থাকি আমি এই কাজ করতে ভালোবাসি আর দ্বিতীয়ত হচ্ছে আজকের একটা বিশেষ দিনে আমি যে রক্ত দিতে পেরেছি এর জন্য আমার খুব গর্ববোধ হচ্ছে আর আমার এক ফোঁটা রক্ত যদি কাউকে মানে কারো সাহায্যে লাগে এর থেকে বড় পাওনার কিছু কি মানুষের মানুষের উদ্দেশ্যে বলতে বিশেষত মহিলাদের উদ্দেশ্যে আমি বার্তা দিতে চাই যে প্রত্যেক মহিলা যেন স্বতঃস্ফূর্তভাবে এগিয়ে আসে কেন একমাত্র মহিলারাই পারে আমাদের সমাজকে এগিয়ে নিয়ে যায় পুরুষ মানুষের সহযোগিতা ধরুন অবশ্যই লাগে কিন্তু মহিলারা যদি এগিয়ে আসে সমাজ আরও অনেক এগিয়ে যায় আপনার নামও বলবে আমার নাম নিবেদিতা গোস্বামী আমি একজন সমাজ Si O N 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 Si O

একটা রুগীর জীবনে আশা নিয়ে আসা এককভাবে কেউ কোনো রুগীকে বাঁচাতে পারে না অনেক জনামি তারি তাহলে এটা হয় আর আমার সঙ্গে রয়েছেন এই লক্ষ্য সুবিধা শুন করেছেন ইন্টারন্যাশনাল হিউম্যান রাইটস অ্যান্ড ক্লাইম উদ্যোক্তা ছিলেন আমাদের গৌতম তিন যে মানুষের সেক্রেটারি ওনার উদ্যোগে আমরা অ্যাকচুয়ালি আপনারা যদি ব্লাড ডোনেশন নিয়ে কিছু ভাবেন দুটো ভালো ব্লাড ডোনেশনটা হচ্ছে কি ব্রেন টু ভেন ভেন টু ভেন এই ব্রেন টু ভেন ব্যাপারটা খুব বড় কিছু নয় আমি জানি কী কী কারণে ব্লাড দিতে হয় কিন্তু ভেন টু ভেন এইখানে দুজনের রোল মেন একটা হচ্ছে ভেন টু ভেনে যারা কাজ করে প্রথম হচ্ছে যারা অর্গানাইজার এই অর্গানাইজাররা ভেন টু ভেনে সিটি এর কাজ করে কারণ তারা কী করে যারা ডোনার তাদেরকে উত্তীর্ণ করে তাদের রক্তদানের উপকরণ হয়ে যায় কখন ব্লাড টিম পাওয়া যাবে সেই পুরোটাই তারা করে কিন্তু তারা হচ্ছে যে এটার উদ্যোক্তা কিন্তু মেন হিরো যারা যাদের ভেন টু ভেন দেওয়া হয় ব্ৰেণ্ড টু ভেম মানে এক্সপ্লেইন কৰি উঠে গেলে এই বিশ্ব ৰক্ত অৰ্গানাইজাৰ দোনি

আমরা সবসময় বলি ও আমার রক্তের সম্পর্কে রাখি একটা বন্ধন সৃষ্টি হয় মানুষের সঙ্গে মানুষের একটা বন্ধন সৃষ্টি হয় আসুন সাধারণত কোনো একটা স্টেটে বা কোনো একটা কান্ট্রিতে টু পার্সেন্ট লোকে ব্লাড লাগে সেই হিসেবে দেখতে গেলে পশ্চিমবঙ্গে প্রায় কুড়ি লাখ ইউনিট ব্লাড লাগাতে কথা সেখানে আমরা অ্যাভারেজ সেখানে আমরা অ্যাভারেজ ষোলো লাখ করতে লাখ এবং আপনি সেটা কভার করবেন দেখুন আমাদের হায়ার সেকেন্ডারি পরীক্ষা দেয় প্রায় ছ লাখ তারপরে সেই ছ লাখ করে সেই ছ লাখ গ্রাজুয়েট করে আবার সেই সেই ছ লাখ এর মধ্যে অনেকেই চাকরি বা জন্মদিন আছে মানুষ যদি জীবনে দুবার রক্ত দেয় পশ্চিমবঙ্গে কোনো জীবনের জীবনে রক্তের অভাব থাকে আপনার নামও পরিচয়

অ্যান্ড ক্রাইম কন্ট্রোল আমি ন্যাশনাল ভাইস প্রেসিডেন্ট অ্যান্ড ওয়েস্ট ব্যাঙ্গল ইনচার্জ অফিসার আজকে আমি বিশ্ব রক্তদান দিবস উপলক্ষে একটি রক্তদান শিবিরের আয়োজন করেছি এবং এই রক্তদানের যে উদ্দেশ্য আমাদের সেটা হচ্ছে দুস্থ মানুষদের অসহায় মানুষদের পাশে থাকা এবং খুব এমার্জেন্সিতে রক্তের এখন প্রচণ্ড ক্রাইসিস চলছে এই ক্রাইসিসটা যতটা পারছি কমাবার চেষ্টা করছি আমার মতন বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠনও করেছে কিন্তু আমার সংগঠনকে যারা যারা হেল্প করছে বা আমরা আমরা যেখানে ব্লাডটা ডোনেট করছি সেটা হচ্ছে শান্তিনিকেতন মেডিকেল কলেজ আর আমাকে যারা সহযোগিতা করছে ভীষণভাবে আমরা তো টিম ওয়ার্ক করি এই টিম ওয়ার্কে রয়েছে শাশ্বতী ব্যানার্জি রুমিতা দাস প্রুমিতা দাস নিবেদিতা গোস্বামী অয়ন মুখার্জি প্রত্যেকে আছে এবং এই কাজে আমাদের সবাই ভলেন্টিয়ারি সার্ভিস যারা দিচ্ছেন তাদেরকে প্রত্যেককে আমি ধন্যবাদ জানাবো কারণ তারা অক্লান্ত একটা প্রোগ্রাম তুলতে গেলে বা একটা শিবির করতে গেলে অক্লান্ত পরিশ্রমের প্রয়োজন হয় তারা রাত দিন এক করে নিজস্ব কাজকর্ম বজায় রাখার পরেও স্টিল এই কাজের সঙ্গে সমাজসেবার কাজের সাথে তারা যুক্ত এবং আমাদের সাথ দিয়ে যাচ্ছে ক্রমাগত তারা আমাদের সাথে চলছে আমাদের লড়াইটা অনেক জায়গায় বিভিন্ন রকমভাবে লড়াই আজকে এইটাও তাই যে আমরা মানুষের পাশে অ্যাকচুয়ালি দাঁড়াতে চাই অসুস্থ মানুষের সাথে থাকতে চাই তাদের প্রয়োজনে তাদের পাশে থাকতে চাই আর আমাদেরকে সহযোগিতা করছেন আর এই ব্লাড ডোনেশন ক্যাম্পে যারা এসেছেন মেডিকেল টিম সেটা শান্তিনিকেতন মেডিকেল কলেজ থেকে এসেছে ধন্যবাদ মলয় দেখ ধন্যবাদ গৌতম চ্যাটার্জিকে যারা আমাদের সাথে সব সময় রয়েছে সব সময় আমাদেরকে সাহায্য করছে কতজন রক্ত দ্বারা রক্ত দিচ্ছে প্রায় 30 মিনিট নিয়ে আসছে আপনার নাম পরিচয় আপনার নাম পরিচয় হ্যাঁ আর একটা কথা আমি বলবো এখানে বিগত কয়েক দিন আগে আমি ভিসিডিএর একটি প্রোগ্রাম করি এবং তার ইমেল লিডার রয়েছে তিনি আমাকে ভীষণভাবে সাহায্য করেছেন ধন্যবাদ বিশ্বাস আপনার নামও পরিচয় আমার নাম রূপা চৌধুরী আমার পরিচয় হচ্ছে ইন্টারন্যাশনাল হিউম্যান রাইটস অ্যান্ড ট্রান্ড কন্ট্রোল অর্গানাইজেশন আমি ন্যাশনাল ভাইস প্রেসিডেন্ট এবং ওয়েস্ট বেঙ্গল